যখন ঘটৎকচ মারা যায়, ঘটৎকচ কত মহান, ঘটৎকচ কত মহান, মারা যাওয়ার সময় নিজের ও মরে গেছে, ওর গলা কেটে দিয়েছে, ওর শরীরে মরে যাবে এখনই, তখন ওর শরীরকে সহস্রগুণ বড় করে দিল, যেন ওর শরীরটা পড়লে বহু লোক চাপা পড়ে মরে। তো এই এইরকম ব্যক্তি যখন মরে যাচ্ছে, ভীমের ছেলে, অর্জুনের ভাইয়ের ছেলে সবাই কাঁদছে হাও হাও করে, আর কৃষ্ণ লাফিয়ে লাফিয়ে নেচে উঠছে। সে পৈশাচিক নৃত্য, মানে নেচে নেচে উঠছে। কেউ এটা কল্পনাই করতে পারে না, একটা মানুষ মরছে, আমার জন্য জীবন দিল, আর কৃষ্ণ নাচছে। তখন অর্জুন ওকে বলেছিল, তুমি কি মানুষ না তুমি কি?
যে পাঁঠা বলি এটা কেন দেওয়া হয়, আর এই পাঁঠা বলি কি সত্যি শাস্ত্রে আছে আমাদের?
এটা হলো কি জিনিস বলি দিতে হয়? যে জিনিস তোমার আর ভগবানের মধ্যে বাধা সৃষ্টি করছে, তোমার আর ভগবানের মধ্যে যাতায়াতকে রোধ করে দিচ্ছে, তোমার আর ভগবানের সম্পর্ককে ছেদ করে দিচ্ছে, তাকে বলি দিতে হয়। সেই যিনি মাত্র ষোলো বছরে পুরো পৃথিবীর ইতিহাস বদলে দিতে পারেন, মাত্র ষোলো বছর টাইমে, তো সে যদি বলি চালু করে যায়, তাহলে নিশ্চয়ই বলির কোনো মাহাত্ম্য আছে।
পাঁঠা বলি এবং অন্য ধর্মের মানুষরা এটাকে খুব কুচোখে দেখে আমাদের পাঁঠা বলি। তো এই যে পাঁঠা বলি এটা কেন দেওয়া হয়, আর এই পাঁঠা বলি কি সত্যি শাস্ত্রে আছে আমাদের?
বলি খুবই গুরুত্বপূর্ণ জিনিস। বলি বলি ছাড়া বলিপ্রিয়ার পুজো হয় না। মা হলেন বলিপ্রিয়া, তিনি বলি পছন্দ করেন। বলিটা কি? বলিটা হলো কি জিনিস বলি দিতে হয়? যে জিনিস তোমার আর ভগবানের মধ্যে বাধা সৃষ্টি করছে, তোমার আর ভগবানের মধ্যে যাতায়াতকে রোধ করে দিচ্ছে, তোমার আর ভগবানের সম্পর্ককে ছেদ করে দিচ্ছে, তাকে বলি দিতে হয়। সেইটাই বলির সামগ্রী। বলি তাহলে কি দেওয়ার জিনিস? আমাদের মধ্যে কি ভগবানের সঙ্গে সাধারণত বাধা সৃষ্টি করে? কাম, ক্রোধ, কামনা। আমার ওই শরীরটা দেখে পছন্দ হচ্ছে, আমার ওই মিষ্টিটা দেখে পছন্দ হচ্ছে, আমার ওই খাবারটা দেখে পছন্দ হচ্ছে, আমার ওই সোনার গয়নাটা দেখে পছন্দ হচ্ছে, এটাই আমার ভোগ, এটাই আমার কামনা, আমার লোভ হয়, আমার লালসা হয়। একটা ভগবানের মূর্তি আমাদের হিন্দু ধর্মের ক্ষেত্রে সাধারণত পাথরের হয়, মাটির হয়, কাঠের হয়, তো তার মধ্যে সেই সজীবতা নাই, আমরা দেখতে পাই না সাধারণত আমাদের সাধারণ মানুষের চোখ দিয়ে। তাই আমাদের সজীব শরীর দেখলে বেশি আকর্ষণ জাগে, সেটাই কাম। তাহলে আমরা কি করছি? আমাদের ফার্স্ট চয়েস ভগবানের ওই পাথরের বিগ্রহ হচ্ছে না, কোনো জিন্দা মানুষ হচ্ছে। তো ফার্স্ট চয়েস মানেই হলো কামনা। আমার যদি এই কামটা ভগবানের প্রতি হতো, তাহলে কিন্তু সেটা ভগবানকে পাওয়াতে সাহায্য করত।
যেমন আমি একটা উদাহরণ দিই, একটা ছেলে সে কলেজে পড়ে বা স্কুলে পড়ে বা সাধারণ ছেলে, সে দুটো মেয়েকে দেখলো, একটা মেয়ে খুব একই সময় দেখলো, একটা মেয়ে বিশ্ব সুন্দরী, একটা মেয়ে কুৎসিত। তো বিশ্ব সুন্দরীকে দেখে পাগল হয়ে গেল। ওই যে বিশ্ব সুন্দরীর ভাবটা ওর মনের মধ্যে জাগলো, ওর মধ্যে কামনা, যে কামনাটা আছে, যে কাম ভাব আছে, সেটা ওর মনের মধ্যে জাগালো যে ও সুন্দরী ও কুৎসিত, তো আমি ওই মেয়েটাকে পেতে চাই, আমার ওর প্রতি ভালোবাসা জাগুক। তো তেমনই ভগবানের মূর্তি আর একটা মানুষ, তো আমার ভগবানের প্রতি যদি প্রেম জাগে, কাম জাগে, তাহলে সেটা আমার জন্য ভালো, কারণ আমি ভগবানকে তাহলে পেতে পারবো। কিন্তু ওই কুৎসিত মেয়েটাকে আর পাবে না। কেন? কুৎসিত মেয়েটার প্রতি ওর কোনো রকম ভালো ভালোবাসা, কামনা বাসনা জাগেনি, সুন্দর মেয়েটাকে দেখে ওর কামনা বাসনা জেগেছে, ঠিক আছে? তেমনই ভগবানের মূর্তি দেখে যদি আমাদের কাম জাগে তাহলে সেই কামটা ভালো, আর যদি ভগবানের মূর্তি ছাড়া অন্য কারোর জন্য কাম জাগে তাহলে সেটা আমাদের খারাপ। এইটাকে বলি দিতে হয় একজন সাধক, সবার জন্য না। অবশ্যই কামনাটা জীবনে দরকার, না হলে পৃথিবী এগো এগোবে কি করে। কিন্তু যে ভগবানকে পেতে চায়, যার ফার্স্ট চয়েস ভগবান, যার ফার্স্ট চয়েস ভগবান, তার ক্ষেত্রে ফার্স্ট চয়েস যদি অন্য কেউ হয়ে যায় তাহলেই সেটা কামের বস্তু, ঠিক আছে? তার জন্যে সেটা কামনার বস্তু। আবার সাধারণ সাংসারিক জীবনেও তোমার ধরো বিয়ে থা হলো, একটা বউ আছে, এবার তুমি আর একটা বউকে সুন্দর দেখে বা দেখাশোনা করে বা তুমি ভালোবাসা করে বিয়ে করেছো, এবার তারপর দেখলে আর একটা সুন্দর আরেকজন তোমার চোখে দেখে নিলা, এবার তাকে তার প্রতি তুমি পাগল হয়ে গেলে, এবার তাকে পাওয়ার জন্য তুমি পাগল হয়ে যাচ্ছ, তাহলে তোমার সংসারে কিন্তু ওই কামটাও খারাপ সৃষ্টি করছে, ওটাও কাম, ওটাও কাম, আগে যাকে ভালোবেসেছো সেটাও কাম। বিষ্ণু পুরাণে প্রহ্লাদ বলছেন, প্রহ্লাদ ভক্তরাজ প্রহ্লাদ, তিনি বলছেন যে হে প্রভু, এই জগতের মূর্খ মানুষদের যেমন ইন্দ্রিয়ের প্রতি, দেহের প্রতি, শরীরের প্রতি যে কাম বাসনা, যে ভালোবাসা, যে আকর্ষণ, সেই রকম আকর্ষণ যেন আমার তোমার প্রতি হয়, এমন আমাকে করে দাও। তো তার মানে কামটা ভালো, যদি কামটা তোমার তোমার ভালোর জন্যে হয়। তো তাই এই খারাপ কামকে বলি দিতে হবে, যেটা খারাপ কাম। সেটা সংসারের ক্ষেত্রেও আমি বলে দিলাম যে তোমার বউ আছে, তোমার ছেলেপিলে আছে, এবার তুমি আরেকজন মেয়ের চক্করে পড়লে তো তুমি ফার্স্ট ভাই। তেমনই যে ভগবানের পথে আছে তার ক্ষেত্রে কাম বলি দিতে হবে। ক্রোধ, ক্রোধ সবসময় খারাপ, রাগের কোনো বিকল্প হয় না, রাগ সবসময় খারাপ। তুমি রাগ দেখালে তোমার ক্ষতিই হবে, কিছু হবে না। তাই কাম, ক্রোধ, লোভ, লালসা এগুলোর বলি দিতে হবে। এইগুলো হলো ভগবানের আর ভক্তের মধ্যে বাধা সৃষ্টি করে। আর একটা জিনিস কি বলি দিতে হবে? আর একটা জিনিস কি, কোনো মানুষ, তুমি ভগবানকে ভালোবাসছো, তোমার ভগবানের মূর্তিটা ভেঙে দিল, তুমি ভগবানকে ভালোবাসছো, তোমার ভগবানের মন্দিরটা ভেঙে দিল, তাহলে সেও তোমার ভগবান আর তোমার মাঝখানে এসে বাধা সৃষ্টি করছে। এই মানুষও শত্রু হতে পারে। কেমনভাবে? ধরো তুমি একজন ভগবানকে ভালোবাসো, আমি বলছি না ওই ভগবানকে তোমার মানতে হবে না, তুমি ওকে ভালোবাসো, আমি তোমাকে বলবো না তোমার মানতে হবে না, আমি তোমাকে মেরে কেটে ছিঁড়ে একরকম করে জোর জাবস্তি করে তোমাকে জোর করে তোমার মূর্তি ভেঙে তোমাকে তোমাকে পাল্টে দিয়ে তোমার মাথা মুন্ডি মেরে তোমার আত্মীয় স্বজনকে মেরে তোমাকে ভয় দেখিয়ে তোমাকে আমি অন্য পথে আনলাম যে না তোমার ওই ভগবান ভালো না, তুমি এই পথে চলে আসো, তাহলে আমি তোমার শত্রু, আমাকে বলি দিতে হবে তবেই তুমি ওকে পাবা। তখন তোমার ভগবান আমার বলি প্রিয়া, আমাকে বলি দিলে তবে হবে, সে খুশি হবে, কারণ সে তো তোমাকে আমার কাছে আসতে দিচ্ছে না। ধরো আমি তোমাকে ভালোবাসি, ও একজন তৃতীয় ব্যক্তি তোমাকে আমার কাছে আসতে বাধা দিচ্ছে, তা আমি কি চাইবো যে ও মরে যাক। এবার তুমি যদি তাকে মেরে আমার কাছে আসো আমি আরও খুশি হব। তাই মা বলি প্রিয়া, আমরা তো সবাই তার ছেলে, আমরা সবাই তার সন্তান। তো মায়ের কাছে যেতে কোনো সন্তানকে কেউ যদি বাধা দেয় তাহলে মা নিশ্চয়ই রেগে যাবে। আর সেই শত্রুটাকে যদি কেউ বলি দেয় তাহলে মা তো অবশ্যই বলি প্রিয়া, সেই বলি তো মা চায়। তাই যে আমাদের ভক্তির পথে বাধা দেয়, যে আমাদের ভগবানের কাছে আসতে বাধা দেয়, সেই বলির বস্তু, তাকেই বলি দিতে হয়। সেটা কামনা হতে পারে, ক্রোধ হতে পারে, লোভ হতে পারে, কোনো মানুষ হতে পারে। এবার পশু বলি কেন হয়? পশু বলি হলো একটা রূপক। কখনো কুমড়ো বলি হয়, কখনো আখ বলি হয়, সবই রূপক। একটা কথা আমি তোমাকে বলি, আমরা আপাত দৃষ্টিতে দেখি একটা ভেড়া চেঁচাচ্ছে, ভেড়ার মুন্ডু কেটে দিচ্ছি, তো সেটা একটা জীবের মৃত্যু। উপনিষদে যদি যাও তো দেখবা যে আমাদের সেই সময় সেই সময়ের উপনিষদের ঋষিরা বুঝতে পেরেছিলেন যে গাছের মধ্যে প্রাণ আছে। আমরা সাধারণত বিজ্ঞানের বইয়ে কি ভাগ করি? জীবের দুটো ভাগ, প্রাণী আর উদ্ভিদ। কিন্তু উপনিষদ সেই সময় ভাগ করেছে যে জগতে দুটো বস্তু আছে, একটা হলো প্রাণী, একটা হলো জড়। জড় মানে যার মধ্যে কোনো প্রাণ নাই, আর প্রাণীর মধ্যে সব কিছু, মানুষ, কুকুর, গাছ, সব কিছু। তাই গাছ বলি দেওয়াটাও যেমন বলি, পশু বলি দেওয়াটাও বলি। তো বলি একটা রূপক। আমি তো সবসময় শত্রুকে বলি দিতে পারছি না, কিন্তু মাকে বোঝাচ্ছি যে মা, আমার আর তোমার মাঝখানে যদি কেউ আসে, আমাদের মধ্যে বাধা সৃষ্টি করে, তো একে যেমন করে বলি দিলাম তেমন করে আমি তাকেও বলি দিতে পারবো, আমার মধ্যে কোনো ভয় কাজ করবে না। এমন অনেক উদাহরণ তুমি দেখেছো, ছেলেকে বলি দিয়েছে, স্বামীকে বলি দিয়েছে, বাবাকে বলি দিয়েছে। আমাদের ইতিহাসে এগুলো কি? এগুলো যেন আমাদেরকে উৎসাহিত করে, হয়তো সত্যি সত্যি না বানিয়ে চুরিয়ে বড় করে বলা, কিন্তু ওগুলো যেন আমাদেরকে সমৃদ্ধ করে, আমাদের মনে জোর আনে যে আমরা ভগবানকে পেতে পারি। আমরা তো কোটি জন্ম ধরে ওই ঘুম, খাওয়া আর মৈথুন নিয়ে ব্যস্ত। তো আমরা যখনই বুঝবো যে আমরা বলি দিতে পারি, আমাদের সব কিছুকে বলি দিতে পারি, তখনই আমরা ভগবানের কাছে যেতে পারবো। কারণ ভগবানকে ভগবানের কাছে যেতে গেলে তাকে ফার্স্ট চয়েস করতে হয়, এটা সত্য কথা। সে এ জন্মে হোক, পরের জন্মে হোক, অন্য জন্মে হোক, ফার্স্ট চয়েস না করলে তাকে পাওয়া যায় না। তুমি কাউকে পেতে যদি চাও জীবনে, সে যে কোনো জিনিস হোক, একটা মেডেল হোক, একটা চাকরি হোক, একটা মানুষ হোক, বা একটা বাড়ি হোক, একটা গয়না হোক, যা কিছু, তো তুমি যতক্ষণ সেইটাকেই একমাত্র লক্ষ্য, একমাত্র উদ্দেশ্য না করবা, ততক্ষণ তার কাছে পৌঁছাতে পারবে না। আর তার কাছে যাওয়ার সময় যা কিছু বাধা দিবে তাকেই তোমার নির্মূল করে দিতে হবে। ওই নির্মূল করার নাম হলো বলি। ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, ওই শাস্ত্র মতে যেটা বললাম, এটা কি ওর শাস্ত্র মতে আমাদের শাস্ত্রে কোনো ইয়ে আছে পাঁঠা বলি বা এটা?
আরেকটা কথা এই বলি সম্পর্কে বলবো,
এটা একটু বলে দিন।
শোনো, শাস্ত্র মতে যে বলির কথা, বহু জায়গায় বলি হতো।
আচ্ছা।
আমি শঙ্করাচার্যের জীবনী যখন পড়ছিলাম, শঙ্করাচার্য উনি একজন অসাধারণ মানুষ।
হুম
উনি যখন জন্মাচ্ছেন তখন ভারতবর্ষ হিন্দু ধর্ম প্রায় নিশ্চিহ্ন হয়ে যাচ্ছে, শেষ হয়ে যাচ্ছে। উনি ষোলো বছর বয়সে সন্ন্যাস নেন আর বত্রিশ বছর বয়সে উনি দেহত্যাগ করেন, মারা যান।
হুম
তো এই মাত্র ষোলো বছরের জীবন দশায় উনি যখন মারা যাচ্ছেন তখন পুরো ভারত হিন্দু ভারত হয়ে গেছে। ভারত মানে আফগানিস্তান থেকে শুরু করে একদম মায়ানমার পর্যন্ত বিশাল ভারত, যে অখণ্ড ভারতের কল্পনা করা হয়। সবে সবে যত ধর্ম সেই সময় আমার বহু ধর্ম পৃথিবীতে ছিল, তারা এসছে, তারা সবাই ওর কাছে হেরে হিন্দু হয়ে গেছে।
হুম
তো এই বিশেষ ব্যক্তিত্ব হলেন শঙ্করাচার্য। তিনি অনেক জায়গায় গিয়ে তান্ত্রিকদেরকে যুক্তিতর্কে হারিয়ে বলি বন্ধ করেছে। যেমন নরবলি হতো অনেক জায়গায়, বলি বন্ধ করেছে।
হুম।
নরবলি কেন? নরবলি কোনো রূপক না, নরবলি একদম সাধারণ জিনিস।
আচ্ছা।
পরবর্তীকালে নরবলিটাও রূপক হয়ে যায়। নরবলি কি তুমি তো জানো, আমাদের ধর্মে অনেকেই বাধা দিয়েছে যুগে যুগে, স খুন থেকে শুরু করে বহু যুগ যুগ ধরে আমাদের ধর্মে বাধা দিয়েছে।
হুম
তো সেই সময় নরবলির ধারণাটা এসছে যে ওই নরকে ধরে আনো, যে আমাদেরকে বাধা দিচ্ছে ধর্মে, তাকে এনে বলি করে দাও। তো এটা তো ঠিক, এটা তো ঠিক।
হুম। অবশ্যই।
যদি ঠিক না হয় তাহলে রাম ভুল, যদি ঠিক না হয় তাহলে কৃষ্ণ ভুল। কেমন? বাল্মীকি রামায়ণে, বাল্মীকি রামায়ণে আছে, মানে একটা প্রসঙ্গ বলতে গিয়ে আরেকটা প্রসঙ্গ চলে আসে। বাল্মীকি রামায়ণে আছে যে রাম গেলেন, বালিকে মারলেন, বালিকে মারলেন, হ্যাঁ বালিকে মারলেন।
হুম। লুকিয়ে।
তো বালি জিজ্ঞেস করলেন যে তুমি আমাকে কেন মেরেছো? তো রাম ওখানে দুটো কারণ দেখিয়েছিল। প্রথম কারণ বলেছিল যে আমি এসেছি আমাদের সনাতন ধর্ম প্রচার করতে, যে আমার সনাতন ধর্ম স্বীকার করবে না, যে আমার সনাতন ধর্ম গ্রহণ করবে না, তাকে মারাই আমার কাজ। পরিষ্কার যুক্তি যে তুমি হিন্দু হওনি, তুমি সনাতন ধর্ম গ্রহণ করনি, তাই তোমাকে আমি ওকে মেরে দিয়েছি। আর ওর ভাই সনাতন ধর্ম গ্রহণ করেছিল, হিন্দু ধর্ম গ্রহণ করেছিল, তাই ওকে রাজা বানিয়ে দিয়েছে। বললো শুধু আমি না, আমরা বহু রাজারা এরকমভাবে ভারত পৃথিবীর বহু জায়গায় ছড়িয়ে ছিটিয়ে পড়েছি সনাতন ধর্ম প্রচার করতে, যে তুমি যদি না গ্রহণ করো তো তোমাকে মারবো। আর একটা জায়গা, কর্ণের কাছে একটা শক্তিশীল ছিল, এটাও কৃষ্ণদ্বৈপায়ন বেদব্যাসের মহাভারত, যেটা সংস্কৃত মহাভারত। তুমি যদি কৃষ্ণদ্বৈপায়ন বেদব্যাসের মহাভারত দেখো, যেটা মূল মহাভারত, সংস্কৃত মহাভারত, সেইখানে তুমি দেখবে যে ভীমের সঙ্গে হিড়িম্বার ভালোবাসা হয়ে একটা ছেলে হয়েছিল, একটা সন্তান হয়েছিল, তার নাম হলো ঘটৎকচ।
ঘটৎকচ।
হুম ঘটৎকচ কুরুক্ষেত্রের যুদ্ধে এসেছিল।
হ্যাঁ। হুম
ঘটৎকচ ঘটৎকচ কুরুক্ষেত্রের যুদ্ধে আসার পরে কর্ণের সঙ্গে যুদ্ধ করতে অর্জুন এই কৃষ্ণ ওকে পাঠিয়েছিল ঘটৎকচকে। তো ঘটৎকচ তার কাকাদের জন্য, তার ভাইদের জন্যে, যখন কর্ণ ওকে কিছু করেই ওকে হারাতে পারছিল না, মহাশক্তিধর অসুর, তার মায়া বলে সব কিছু করে দিচ্ছিল, তো তখন কর্ণ ওকে শক্তিশেল মেরে মেরে দিয়েছিল, শক্তিশেল একটাই ছিল কর্ণের কাছে।
হুম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো উনি ওই অর্জুনকে মারার জন্য রেখেছিল।
অস্ত্র প্রয়োগ করে দিয়েছিল, ওটা ওটা ইন্দ্রদেব দিয়েছিল অস্ত্রটা।
তো যখন ঘটৎকচ মারা যায়, ঘটৎকচ কত মহান, ঘটৎকচ কত মহান, মারা যাওয়ার সময় নিজের, ও মরে গেছে, ওর গলা কেটে দিয়েছে, ওর শরীরে মরে যাবে এখনই, তখন ওর শরীরকে সহস্রগুণ বড় করে দিল, যেন ওর শরীরটা পড়লে বহু লোক চাপা পড়ে মরে।
হ্যাঁ। হুম। হুম।
তো এই এইরকম ব্যক্তি যখন মরে যাচ্ছে, ভীমের ছেলে, অর্জুনের ভাইয়ের ছেলে, সবাই কাঁদছে হাও হাও করে, আর কৃষ্ণ লাফিয়ে লাফিয়ে নেচে উঠছে। সে পৈশাচিক নৃত্য, মানে নেচে নেচে উঠছে। কেউ এটা কল্পনাই করতে পারে না, একটা মানুষ মরছে, আমার জন্য জীবন দিল, আর কৃষ্ণ নাচছে। তখন অর্জুন ওকে বলেছিল, তুমি কি মানুষ না তুমি কি, যে আমাদের ভাইয়ের নিজের ছেলে যে আমাদের জন্য জীবন দিল, মরার সময় ও মরে যাচ্ছে, তাও নিজের শরীরকে এত করে বাড়িয়ে এত আমাদের শত্রুদের মেরে দিয়ে গেল, সে মরে গেছে বলে তুমি নাচছো? তো বলছে এর দুটো কারণ আছে আমি কেন নাচছি। এক হলো শক্তিশেল দিয়ে ওকে মেরেছে, আমি ইচ্ছা করে ওকে দিয়েছি যেন ও মরে, তোমাকে বাঁচানোর জন্য। তুলসীদাসী রামায়ণ, বাল্মীকি রামায়ণ, এগুলো কখনোই আমাদের বৈদিক যুগের শাস্ত্র না, এগুলো পরবর্তীকালে এখানকার কবিরা নিজেদের মতন করে বানিয়েছে। যে লিখেছে কৃত্তিবাস বাল্মীকি কৃত্তিবাস রামায়ণ লিখেছে, সে বলেছে যে আমি আমার মতন করে লিখছি। তুলসীদাস সেও বলেছে আমি আমার মতন করে। তো সেইটা আমাদের মূল ধর্মের গ্রন্থ না। আমাদের মূল ধর্মের গ্রন্থ রামায়ণ, বাল্মীকির রামায়ণ, কৃষ্ণদ্বৈপায়নের বেদব্যাসের মহাভারত। দুই জায়গায় আপনি দেখলেন যে ওরা বলি দিচ্ছে কাকে, যে ধর্মে বাধা দিচ্ছে। তো বলির বস্তু কৃষ্ণ তো বলেই দিচ্ছে, রাম তো বালিকে বলেই দিচ্ছে। তো শঙ্করাচার্য, শঙ্করাচার্যের যে প্রসঙ্গটা আমি বলছিলাম, শঙ্করাচার্য বহু জায়গায় নরবলি বন্ধ করেছিল, যে একটা সময় নরবলি প্রয়োজন ছিল, কারণ যে শত্রু তাকে এনে বলি দিয়েছে ঠিক আছে, কিন্তু পরবর্তীকালে এটা একটা প্রথা হয়ে গেল, যেমন সতীদাহ প্রথা, যে দরকার নাই তাও মেয়েদেরকে পুড়িয়ে দিচ্ছে, তেমনই ওই বলি প্রথা শঙ্করাচার্য কেন বন্ধ করলেন, যে মানুষ সাধারণ মানুষকে তুলে এনে তখন কিছু কিছু তান্ত্রিক বলি দিচ্ছিল, তো তাদেরকে যুক্তিতে হারিয়ে তাদেরকে নিজের শিষ্য করে এইসব করেছিলেন। কিন্তু শঙ্করাচার্য নিজে নেপালের পশুপতি মন্দির, পশুপতিনাথ মন্দির, সেটা তখন বৌদ্ধদের দখলে চলে এসেছিল, উনি বৌদ্ধদেরকে হারিয়ে ওনাদেরকে হিন্দু করে তারপরে পশুপতিনাথ মন্দিরে বলিই চালু করেছিলেন, নিজে বলি প্রথা চালু করেছিলেন। তো যিনি এত বড় ব্যক্তি, যিনি মাত্র ষোলো বছরে পুরো পৃথিবীর ইতিহাস বদলে দিতে পারেন, মাত্র ষোলো বছর টাইমে, তো সে যদি বলি চালু করে যায় তাহলে নিশ্চয়ই বলির কোনো মাহাত্ম্য আছে, ঠিক আছে। তাই আমি যতদিন না বুঝতে পারছি যে বলি অর্থহীন, আমি যতদিন তার যোগ্যতা অর্জন না করছি বা তার ওই যে বলিটা অর্থহীন, আমি যতদিন ঈশ্বরের বাণী না শুনতে পাচ্ছি, আমার যদি এই জন্মে না হয় পরের জন্মে হবে, না হয় কোনোদিন হবে না, যতদিন না হচ্ছে, আমি যতদিন ঈশ্বরের বাণী রূপে না শুনতে পাচ্ছি ততদিন এর আমি বিরোধিতা করতে পারি না। কারণ শঙ্করাচার্যের মতন মানুষ পশুপতিনাথ মন্দিরে নিজে বলি চালু করে গেছেন, যে বহু জায়গায় বলি বন্ধ করেছেন, সে চালু করে গেছেন, তার মানে বলির প্রয়োজনীয়তা আছে, ঠিক আছে। বলি অবশ্যই রূপক, কিন্তু রূপকটারও প্রয়োজন আছে, ঠিক আছে।